হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে যে ব্লগটি শেয়ার করব এই ব্লগটি হচ্ছে ঈদের আগের দিন রাত থেকে ঈদের দিন পর্যন্ত কী কী করলাম সবই থাকছে আজকের এই ব্লগটিতে। তো আশা করছি আজকের ব্লগটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই ক্লিপসটা হচ্ছে ঈদের আগের দিন রাতের। তো ঈদের আগের দিন কিন্তু সবারই মোটামুটি হাতে অনেক কাজ থাকে, অনেক আর কি কাজের ঝামেলা থাকে সবারই। তো আমি মোটামুটি আমার সব কাজ গুছিয়ে নিয়ে এরপর হচ্ছে আমি রাতে কিচেনে চলে গিয়েছিলাম। তো তখন রাত হয়তো বা বারোটা বা মেবি সাড়ে বারোটা এরকম হবে। তো কিচেনে গিয়ে আমি এই তো দুইটা ডেজার্ট আইটেম জাস্ট আমি রেডি করে নিব, আর তেমন কিছুই করব না। যেহেতু আমি ঈদের সকালে নাস্তাটা আমার মার ওখানেই করব, তো আমি আমার বাসাতে তেমন কিছুই করছি না, জাস্ট দুইটা ডেজার্ট আইটেমটাই আমি রেডি করে নিব। তো এটা করার কারণ হচ্ছে আমার মার উপরে যেন চাপটা একটু কম হয়, যার কারণে আমি বলেছিলাম যে এই ডেজার্ট আইটেম দুইটা আমি নিজেই রেডি করে রাখবো রাতে। আর বাকি যে রান্নাগুলি সকালে নাস্তার জন্য করা হবে সেগুলি আমার মা রেডি করে রাখবে, যেমন বোনা খিচুড়ি, এরপর হচ্ছে নুডলস, আর অন্যান্য যা যা করতে হয় সব কিছুই আমার মা গুছিয়ে রাখবে। এরপর এগুলি রান্না করে এরপর হচ্ছে ঠান্ডা করে ফ্রিজে রেখে আর আমার অন্যান্য কাজ গুছিয়ে ওই দিন রাতে ঘুমাতে কিন্তু আমার বেশ লেট হয়ে গিয়েছিল।
এরপর ঈদের দিন সকালে কিন্তু আমি ঘুম থেকে একটু সকাল সকাল উঠেছিলাম, যেহেতু ঈদের দিন বলে কথা, একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে ভালো লাগে।
আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তাকে একটু ডেজার্ট আইটেমগুলি রেডি করে দিয়েছিলাম। তো সে একটু মিষ্টি মুখ করে এরপরে তো নামাজে চলে যাচ্ছিল। আর আমাদের এখানে নামাজ ছিল সকাল আটটার দিকে, তো তখন আমার ছেলে ঘুমিয়েছিল, ও ঘুম থেকে ওঠেনি। এরপর ছেলের বাবা নামাজে চলে যাওয়ার পর আমি নিজেও ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর ফ্রেশ হয়ে আমি আমার মার বাসায় চলে গিয়েছিলাম আমার ছেলেকে নিয়ে, ওখানে নাস্তাটা করেছিলাম। তো সে নামাজ থেকে আসার পর আর কি। আর এরপর এই তো এখানে দেখতে পাচ্ছেন কোরবানির গরু রাখা আছে। তো আমরা সবাই এখানে ওয়েট করছিলাম যে কখন হুজুর আসবে আর কখন গরুটা জবাই করা হবে। এরপর এদিকে হচ্ছে কোরবানিটা দেওয়া শেষ। আর এরপর আমি বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে দেখতে পেলাম আমার মা এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, বড় একটা পাতিলে রান্না বসিয়ে দিয়েছে দেখতে পেলাম। আর হ্যাঁ, বড় পাতিলে রান্না করার কারণ হচ্ছে ওই দিন আমরা বাসাতে অনেকেই ছিলাম, যার কারণে বড় একটা পাতিলে করে পোলাওটা বসিয়ে দিয়েছিল।
এদিকে কোরবানির মাংস বাসায় আসার আগেই হচ্ছে আমার মা পোলাওটা বসিয়ে দিয়েছিল, কারণ হচ্ছে কোরবানির মাংসটা আসার পরপরই যেন মাংসটা বসিয়ে দিতে পারে, যার কারণে আগে পোলাওটা বসিয়ে দিয়েছিল। এরপর আমি আবারও গিয়েছিলাম কোরবানির মাংসগুলি দেখতে, তো দেখতে পেলাম এখানে সবাই কাটাকাটি করছিল। তো এখানে প্রায় কাটাকাটি শেষের দিকে ছিল আর কি। এরপর এই ক্লিপসটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমরা কোরবানির মাংস গুছিয়ে এরপর হচ্ছে প্রতিবেশীদের মাংস বিলি করে তো খেতে খেতে বিকেল হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে কোরবানির মাংস দিয়ে প্রথম খাচ্ছিলাম। প্রথম রান্না করা কোরবানির মাংসের টেস্ট কিন্তু অন্যরকম থাকে, আর রান্নাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল, আমার মা রান্না করেছিল। তো যাই হোক, এভাবেই কিন্তু ঈদের দিনটা পুরো দিনটা কেটে গিয়েছিল। কোরবানির মাংস নিয়ে ব্যস্ত ছিলাম, তাই আর ঈদের দিন কোথাও বের হতে পারিনি। এরপর এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ক্লিপস। তো ঈদের দ্বিতীয় দিন হচ্ছে ভুঁড়িগুলি কাটা হচ্ছিল আর আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম। ঈদের দ্বিতীয় দিন মনে হয় সব বাড়িতে এই কাজটি করা হয়, তাই না?
তো এই ছিল আমার ঈদের আগের দিন রাত থেকে ঈদের দ্বিতীয় দিন পর্যন্ত কি কি করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে দেখা হবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।